বাংলাদেশে অশান্তির মধ্যেও নদীয়ার বিএসএফের মানবিক মুখ। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে অগ্নিগর্ভ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর এই মুহূর্তে দেশের দায়িত্বভার বাংলাদেশের সেনাবাহিনীর হাতে। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতি এখনও ভয়ঙ্কর। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী সীমানা সম্পূর্ণ বন্ধ করা আছে। ভারতের সঙ্গে বাংলাদেশের ট্রেনের যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হিসেবে মৈত্রী এক্সপ্রেসের যাতায়াত আপাতত স্থগিত করা রয়েছে। সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা থেকে শুরু করে ভারতে চিকিৎসা করতে আসা হাজারো মানুষ। বর্তমানে বাংলাদেশ এমন জটিল পরিস্থিতি রয়েছে যে এই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা তথা মানুষের স্বাভাবিক জনজীবন সম্পূর্ণ ভেঙে পড়েছে। আর সেইখান থেকেই নদীয়ার বিএসএফ এর এক মানবিক মুখ দেখল রাজ্য তথা দেশবাসী। জানা গেল, বাংলাদেশের এক মুমূর্ষু রোগীকে অ্যাম্বুলেন্সে করে তার ছেলে ভারতের সীমানা অবধি নিয়ে আসে। সেখান থেকে বিএসএফ এর সাহায্যে সে মুমূর্ষু রোগীকে আরও উন্নততর চিকিৎসার জন্য ভারতের বেঙ্গালুরুর উদ্দেশ্যে যাত্রা করানো হলো। রোগীর ছেলে জানালেন, বাংলাদেশের অশান্ত পরিস্থিতির মধ্যে অনেক কষ্ট করে আমার বাবাকে নিয়ে ভারতে নিয়ে এসেছি। চিকিৎসার জন্য ভারতের বিএসএফ সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এমন জটিল রাজনৈতিক তথা সামাজিক পরিস্থিতির মধ্যেও নদীয়ার বিএসএফ এর এই অনন্য উদ্যোগ আবারও প্রমাণ করল সবার উপরে মানব ধর্ম।
ব্যাঙ্গালোরে যাব বাবার চিকিৎসার জন্য। তিনি তিন মাস থেকে অসুস্থ, তার উন্নত চিকিৎসার প্রয়োজন, যার জন্য আমরা ভারতে আসছি।
বলছি, বাংলাদেশে তো এখন অগ্নিগর্ভ অবস্থা, তো কি করে নিয়ে এলে?
হ্যাঁ, আমরা অ্যাম্বুলেন্স করে নিয়ে আসছি। এখন আজকে আবার স্বাভাবিক আছে, সব কিছু চলাচল করতেছে যানবাহন, দেশের অবস্থা এখন স্বাভাবিক।
এ, কোথায় নিয়ে যাবার চিকিৎসা করাতে?
বেঙ্গালুরুতে।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন হক, রাজশাহী।
বাড়ি কোথায়?
নদিয়া থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.